চা সামুক ক ক কতাল মল্ গানজাজা ত্রিপুরা নই রেমারী জিডিপি চাসামু বেখরেপ তাই হদা হামক্রাই সামু নি সাকাও ফানোয়ী হাফাং সবাই সবাইমু বানুখা তিনি তিন আগরতলা রাইফলস নখলও ফিল্ড নি চিচার পান্ডাও শাখা মন্ত্রীক্র প্রফেসর ডাক্টর মানিক সাহা ব জুদা জুদা বেদেক মানমারী তাইওয়ান সুকতংং ক ক ককনতিশাই সাকা অবিসং মন্ত্রীক্র জুদা জুদা বদলনি কুচকাওয়া বেরাইজাখা দা পেরেড আসাম পুলিশ ক কায়সাপ প্লেটুন নকবই কায়চিদক প্লেটুন মানজাকা ত্রিপুরা পুলিশ নিয়ে ক কসাপ প্লেটুন মিজোরামকমা শালনি পান্ডাও মানজাকা হই পান্ডা সাজাকা পায় পেরেডো পুইলা উলসা তাই উলনৈ রেমাই মানিয়া ফারি রেখা মন্ত্রী হকরা পান্ড বিজেপি হাস্তেকাশ রাজীব ভট্টাচার্য সচিব হকরা ডিজিপি জুদা জুদা বেরেমনি ডুকুয়া চেয়ারম্যান কুচুক বেরেমনি তানফং রক দপ্তর এবং স্টেট ইনস্টিটিউট ঘটনা সমিতি স্থাপন করেছি যা আমাদের জ্ঞান অর্জন এবং প্রশাসন পরিচালনার একটি প্ল্যাটফর্ম এছাড়াও আমি বিভিন্ন ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ইন্ডিকেটার্স টু থাউজেন্ড এবং রাজ্য সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের কৌশল সমর্থনে করছি কৃষির উপর সমশক্তি নির্ভরশীলতা পঞ্চাশ শতাংশ হ্রাস করার উপর বিভিন্ন দেশ ও ভারতের অন্যান্য রাজ্যের মধ্যে ব্যবসা এক লক্ষ কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি করা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পর্যটন দ্বারা অন্তত পনেরো শতাংশ অবদান নিশ্চিত করা